বর্তমানে আছি আমি Guliyakhali sea বিচে। আজকে
Guliyakhali সমুদ্র সৈকত chottogram জেলার Sitakundu উপজেলা অবস্থিত। স্থানীয় মানুষের কাছে এই সৈকত মুরাদপুর নামে পরিচিত। Sitakundu বাজার থেকে Guliyakhali sea বিচের দূরত্ব পাঁচ কিলোমিটার। অনিন্দ্য সুন্দর Guliyakhali sea বিচকে সাজাতে প্রকৃতি কোনো কার্পণ্য করেনি। একদিকে দিগন্ত জোড়া সাগর জলরাশি, আর অন্যদিকে কেওড়া বন ও সাগর সৈকতকে করেছে অনন্য। কেওড়া বনের মাঝ দিয়ে বয়ে যাওয়া খালের চারদিকে কেওড়া গাছের শ্বাসমূল লক্ষ্য করা যায়। চারদিকে সবুজ ঘাস, কেওড়া গাছ, তারই মধ্যে ছোট ছোট নালায় পরিপূর্ণ। এই দৃশ্য দেখে যে কেউ মুগ্ধ হবে।
গুলিয়াখালীতে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন Guliyakhali sea বিচে যাব। আর
হ্যাঁ, দেরি দেবে তো।
sea বিচে যেতে হলে আপনার অনেকখানি পথ হাঁটতে হবে। Guliyakhali sea বিচে যাওয়ার পথে আপনার পিছনে ওই যে পাহাড়ের দৃশ্য এবং এই পাশে Guliyakhali sea বিচ এর মনোমুগ্ধকর দৃশ্য আপনাকে অনেক অবাক করবে। ভাই, এই ভিউ শুধু Guliyakhali sea বিচে দেখতে পাবেন। অসাধারণ ভিউ Guliyakhali sea বিচ আমাদের। Guliyakhali sea বিচে আসলে আপনি একটি আকর্ষণীয় প্লেস দেখতে পাবেন। ওই যে দেখা যাচ্ছে এই গাছগুলো আপনার দেখুন, বিচের অপোজিট সাইডে আপনার জোয়ার আসলে হয়তো এগুলা আপনার ইয়া গাছের গুঁড়োগুলো গাছের গুঁড়োগুলো আপনার অর্ধেক ভিজিয়ে ফেলে আর এখানে শুকিয়ে রয়েছে এখন বর্তমানে। আর এটা আপনার সুন্দরবনের মতো এমন দৃশ্য আমার মনে হচ্ছে।
আচ্ছা, ছেড়া যাইতে হেরা দিলে হালাই দিয়ে যাইতে সকালে করতে এক না তো কম।
বিদায় Guliyakhali sea বিচ, বিদায় আজকে সুন্দর একটি ভ্রমণ, সুন্দর একটি ভ্রমণ। বিদায় আমাদের অল টিম মেম্বার্স, ধন্যবাদ সবাইকে।